আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমি আপনাদের মাঝে নতুন একটা জীবন কাহিনী নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। কাহিনীটা হচ্ছে আমাকে নিয়েই, আমার জীবনের একটা নতুন একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। আমি একজন মধ্যবিত্তও না, এমনকি গরিব ঘরের না, ভালো ফ্যামিলি থেকেই সবসময় চলাফেরা করতাম, ভালো ছিলাম সবসময়ের জন্য। তো লেখাপড়া করতাম, লেখাপড়া করতে করতে একজনের সাথে আমার পরিচয় হয়, তারে ভালো লাগে, ভালো লাগা থেকে ভালোবাসা, ভালোবাসি, ভালোবাসার থেকে আমাদের দুইজনের ভিতরে মানুষ যারে ভালোবাসে বিশ্বাস করে তারে মন প্রাণ না শুধু সব কিছু তারে উজাড় করে দিয়ে দেয়। ঠিক আমিও তারে সব কিছু উজাড় করে দিয়ে দিছিলাম, কিন্তু আমার ফ্যামিলি তাকে মাইনে নিছিল না। কিন্তু তার মনে কি ছিল আমি তাও জানি না। তো সে এক পর্যায়ে কয়, তোমার বাবা মা যদি নাই মেনে নেয় চলো আমরা চলে যাই। আমি তারে বিশ্বাস করে টাকা পয়সা সোনা দানা সব কিছু নিয়ে তার সাথে পালাই গেছিলাম। পালাই যাওয়ার পরে আমি তো বুঝতে পারি না সে আসলে আমারে ভালোবাসে না, সে আসলে আমারে নিচে টাকার লোভে। ঢাকা শহরে আইনা আমারে বিক্রি করে দেয় এক দালালের কাছে। তো বিক্রি করে দিলে ওই দালাল আবার আমারে সৌদি বিক্রি করে দেয়। তখন আর কি করার, ভাগ্যরে মাইনে নিছিলাম যে কপালে এইটাই ছিল হয়তো, আজকে বাবা মার কথা শুনি নাই দেখেই কপালে এটা ছিল, যার জন্যে এগুলো হইতেছে আমার সাথে। মাইনে নিয়ে তখন আমি সৌদি আরব যাই। ওই দালাল আমারে সৌদি আরব পাঠায় দেয়, বইলা দেয় ওই জায়গায় ভালো কাজ পাবো, ভালো খাবার পাবো, ভালো চলতে পারবো, ভালো বেতন পাবো, সব কিছু বইলা দেয়। কিন্তু ওই জায়গায় যাওয়ার পর দেখি সবই উল্টা। একটা ফ্যামিলিতে কাজ করি, একটা জয়েন্ট ফ্যামিলি সবই আছে ওই জায়গায়, ছেলে মেয়ে সবই আছে। ওই জায়গায় কাজ করতে করতে সবাই কাজে চলে যায়, কিন্তু ছেলেরা কখনো কাজে যায় না, ছেলেরা বাসায় থাকে। একদিন দুই দিন ছেলেরা শুধু আমার সাথে সুযোগ খুঁজে, সুযোগ খুঁজে। আসলে মানুষের নড়াচড়া, মানুষের চলাফেরার ভাব দেখলে কিন্তু অনেক কিছু বোঝা যায়। এরকম করতে করতে আমি যখন রান্না করি, আমি যখন কাজ করি, তখন যাই তারা আমার শরীরে টাচ করার চেষ্টা করে। এখন কি করবো, এমন জায়গায় যেয়ে পড়ছি, আমি বাধ্যতামূলক এসব আমাকে করতে হয়। তখন কি করতো, আমারে টাইনা নিয়া বিছানায় গেত, বিছানায় যায় হেরা আমার পুরো শরীরে একদম এমনভাবে স্পর্শ করতো, না পারতাম না করতে, না পারতাম তাদের সাথে মিশতে। কি করব নিজেই ভেবে পাইতাম না।
জোর করে আমার শরীর একদম পুরা শরীর ছুঁইয়া ধইরা একদম ই করে ফেলাইতো। তারপরে মনে করেন তাগর ওই জিনিসটা এত বড় কি কমু আর এত বড়, ওই জিনিসটা জোর করে আমার ভিতরে দিত, দিয়ে আমার সাথে ফিজিক্যাল রিলেশন করতো। কইরা তারপরে আমার সাথে এতই করতো, মানে একজন দুইজন না, একজন গেত আরেকজন আসো, একজন গেত আরেকজন আসতো, বন্ধু নাই বাপ ভাই কিচ্ছু নাই, তাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই। এরকম করে প্রতিদিন আমার সাথে এসব কাজ চলতো। কি করব, সহ্য করার নেওয়াটাই আমার পক্ষে ভালো ছিল। তো এরকম করতে করতে দেখতে দেখতে আমার সব ইস্যু হয়ে গেছে। আর কি করবো, প্রতিদিনই মনে করেন একের পর এক আসে আমার সাথে এরকম করে, মনে করেন যে শরীরে কোনো কিছু রাখে না, আমার সাথে এরকম করতেই থাকে। তো আমি মাইনা নিছি যে এটাই আমার ভাগ্য, এরকমই চলতে থাকবো। তো সৌদি আরব যে মেয়েরা যায় তাদের সাথে সবসময় বেশিরভাগ ক্ষেত্রে এই এগুলাই হয়। তো সবার কাছে কই, কাউরে বিশ্বাস করে এরকম ভাবে মন দিবেন না, যাতে এরকম পরিস্থিতিতে পড়তে হয়। সবাই সতর্ক থাকবেন সবসময়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।